আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি শাহবাগ চত্বরে। জুলাই আন্দোলনের ভাইরা উপস্থিত আছে, তাদের আন্দোলন নিয়ে, তাদের যৌক্তিক আন্দোলন নিয়ে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝেও তারা কিন্তু উপস্থিত আছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জুলাই আন্দোলনকারীদের এই অবস্থান কর্মসূচি, যেখানে তারা রোদ, বৃষ্টি, ঝড় সবকিছু উপেক্ষা করে এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের দাবি না পূরণ হওয়া পর্যন্ত এখান থেকে না যাওয়ার সিদ্ধান্ত তারা নিয়েছেন। সেটি সত্যিকার অর্থেই অনেকটা সংগ্রামের পথ তাদেরকে অতিক্রম করতে হবে। এই পথে দেশবাসীর সবাইকে শরিক হওয়ার জন্য তাদের আহ্বান। দেখুন, সব শ্রেণীর মানুষ, সর্বস্তরের মানুষ এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেছেন। যে যার মতো অবস্থান থেকে এখানে অবস্থান নিয়েছেন সকল শ্রেণীর মানুষ, যাদের রক্তের বিনিময়ে, যাদের ত্যাগের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে এদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছিল, সেই ভাইরাই কিন্তু আজ তাদের পরিচয়ের দাবিতে রাজপথে অনাথের মতো বসে আছে, যেটি বাঙালি জাতির জন্য একটা লজ্জার বিষয়।
জুলাই সনদ জুলাই ঘোষণাপত্র রাষ্ট্রীয় সংবিধানে স্থায়ীভাবে অন্তর্ভুক্ত করতে হবে। এই দাবি না মানা পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি যতদিন লাগে আমরা এখানে থাকবো।
ইনশাআল্লাহ।
গতকাল 9টা থেকে শুরু হয়েছে, আজকে সারাদিন চলবে। যতদিন না পর্যন্ত আমাদের এই দাবি না মানবে ততদিন আমরা এই অবস্থান কর্মসূচি বহাল রাখবো।
30 ঘন্টা পার হয়ে গেছে, কোনো দাবি দাওয়া কোনো
সরকার বা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের কি কোনো কিছু জানানো হয়েছে এখন পর্যন্ত?
দাবি হচ্ছে আমাদের না, প্রশাসন আমাদের এই আন্দোলনকে ব্যাহত করার জন্য চেষ্টা করছিল কালকে, এবং বিভিন্নভাবে আওয়ামী লীগের দোসররা আমাদের এখানে ঢুকে বিভিন্ন হয়রানির চেষ্টা করছিল, কিন্তু আমরা তাদের আর সুযোগ দেইনি বা তারা আমাদের ব্যাহত করতে পারেনি।
দর্শক, আপনারা ঠিক যেমনটি শুনছিলেন, যতক্ষণ পর্যন্ত ওনাদের দাবি পূরণ হবেন না ততক্ষণ পর্যন্ত ওনারা এখানে অবস্থানের ব্যক্ততা জানালেন। এটি কিন্তু সত্যিকার অর্থে বাঙালি জাতির জন্য, বাঙালির জন্য একটা লজ্জার বিষয়। যারা যুদ্ধ করলো, যারা জীবন দিল, যারা তাদের জান দিয়ে দ্বিতীয়বারের মতো বাংলাদেশকে স্বাধীন করলো, সেই সোনার ছেলেরা, সেই সংগ্রামী মানুষেরা, সেই রক্তদানকারী যোদ্ধারা, সেই অঙ্গ হানি করা যোদ্ধারা আজকে তারা নিজেদের পরিচয়ের জন্য, একটা রাষ্ট্রীয় মর্যাদার জন্য রাস্তায় এসে দাঁড়িয়ে আছে। এটি বাঙালি জাতির জন্য, এটি মানব জাতির জন্য সত্যিকার অর্থেই একটা লজ্জাজনক অবস্থা। যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে ফ্যাসিস্টের পতন হলো, নতুন বাংলাদেশ গড়ে উঠল, তারা কেন, কিসের জন্য আজ রাজপথে তাদের পরিচয়ের দাবিতে দাঁড়াবে? কেন তারা তাদের পরিচয় পাওয়ার জন্য দ্বিতীয়বারের জন্য আবার কেন তাদেরকে এই রাজপথে নামতে হলো? তাহলে কি তারা অনাথের মতো থাকবে? তাদের কোনো পরিচয় থাকবে না? এই স্বাধীন দেশে কেন তারা স্বাধীনভাবে নিজের পরিচয় দিতে পারবে না মানুষকে? সেই দাবিতেই কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছে। এটি কোনো অযৌক্তিক দাবি তারা কিন্তু রাখেনি। এখানে তারা কোনো সংঘাত বা কোনো সংঘাতপূর্ণ কর্মকাণ্ডেও জড়িত হয়নি, একদম শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি তাদের। এখন পর্যন্ত কোনো প্রশাসনিকভাবে বা সরকারিভাবে তাদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি। এই দাবি মেনে নেওয়ার ব্যাপারে কোনো ইঙ্গিত এখন পর্যন্ত আসেনি এখান থেকে যেটা জানা যায়। এটি সত্যিকার অর্থেই হতাশাজনক। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, শাহবাগের আপডেট আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।